আচ্ছা সমস্যা না, এর উপরে ডাউট হচ্ছে গাইজ কেমন। আরে ভাই সে মিসা ক্যারেক্টার নাইনি, সে সিওর মারা খাপ লুকে যাবা কই, একটা ঠেলা লাগলো, আরেকটা ঠেলা, আরেকটা কি দিতে পারবো আপনি? হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ আজকে আমরা টাওয়ারের ভিতর থেকে যতগুলো লুট পাবো মানে গান পাবো তা দিয়ে আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা সবাই তোমরা শেষ পর্যন্ত দেখবা। আর মিস্টার ট্রিপলার ভাইয়ের যতগুলা ফ্যান আছো, মানে যতগুলা তার ভিডিও দেখো, তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখবা, কারণ কেন বলতেছি ভিডিওর মাঝখানে বুঝে যাবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি টাওয়ারের মাঝখানে, আর আমাদের সামনে কি M1014 বাইরে আজকে খেলা হবে। আমরা কিন্তু M1014 পেয়ে নিয়েছি। আর সাইডে কি এনিমি নামছিল? আচ্ছা সমস্যা নাই, আমাদের সাথে এনিমি নামে না এখনো। আর M10 পেয়ে নিয়েছি। আর এখন লং রেঞ্জের গানগুলো পাইলে হয়। ও রে ভাই, পেয়ে নিয়েছি আমাদের MP5 গানটা, মানে অনেক কাজে আসবে MP5 আর আমাদের M1014, এই দুটা দিয়েই খেলে ফেলবো আজকে নাকি ভাই, অনেক ওপি হবে। আর গান দুইটা কিন্তু অনেক মারাত্মক দিয়েছে গাইজ, মানে এর ভিতর থেকে এইগুলা গান পাবো আশা করিনি। ডিজে পার্টি দিয়ে দিয়ে একবার, ও ভাই আচ্ছা সমস্যা নাই। তো আমাদের মোটামুটি কিন্তু এখন এমও লাগবে, আর ব্যাগ লাগবে, তাওয়া লাগবে, গ্লোয়াল লাগবে, তো ওইগুলা বাইর থেকে নিয়ে নিব আমরা। তো এইখানে কি আছে, আর একে চলবে না। তো আমাদের এখন এনিমি খোঁজা লাগবে, তো আমাদেরকে কিল করতে হবে এখন। আর আমাদেরকে কিন্তু এখন ভালো করে খেলতে হবে, এটাই হলো মেন কথা। আর এ ভাই সামনে এনিমি, অ্যান্ড তুমি চোরবা মার খাও। আর এই দিক দিয়ে ড্যামেজ আছে অনেক, তো আমি এখানে ঘাস সেজে যাবো, কারণ যদি ঘাস ছাড়া নামি তাহলে হেড মেরে দিবে। আর আমার কাছে একটাই গ্রেনেড আছে, তাকে যদি গ্রেনেড দিয়ে মারতে পারি, দাঁড়াও, অ্যান্ড বুম ভাই, আরে ভাই লাগে নাই, আচ্ছা সমস্যা নাই, রাশ করে দেবো। এখানে আছে অ্যান্ড মার খাও M1014 দিয়ে, আর মরে গেল। আর সামনে কিন্তু ফাইট হচ্ছিল গাইজ, ওই যে সামনে দেখতে পাচ্ছ ফাইট কিন্তু অলরেডি হয়তো শেষ হয়ে গিয়েছে। তো এ ভাই একজন লাগছে বসে আছে ওইখানে। আচ্ছা MP5 দিয়ে মার দিব। আরে হুন্ডা নিয়ে ভেঙে গেল, ধরো ভাই হুন্ডা নিয়ে এসে ভেঙে গেল। আচ্ছা সমস্যা নাই, হুন্ডা নিয়ে ভাগুক, মানে তার কাছে মিশা ক্যারেক্টার নাই ভাই, বুঝতেছো, মিশা ক্যারেক্টার নাই, তারপরও সে কিন্তু হুন্ডা চালিয়ে চলে গেল। কলিজা দেখছো নি? আচ্ছা এইখানে আমরা কি, ভাই সামনে দেখছো ড্রোনের ওইখানে দুইটা ভাই ফাইট অলরেডি শুরু হয়ে যাবে মনে হয়, মানে যেইভাবে আছে তারা এখন একে অপরকে ফাইটের জন্য প্রস্তুত নিচ্ছে এখন অলরেডি। আর আমরা কিন্তু এই ফাঁকে মির্জাপুরি করতে পারবো কিনা দেখা যাক। আর যাচ্ছি কিন্তু আমরা এখন। আর ভাই ফাইট লেগে গেছে নাকি? ফাইট তো এখনো লাগে নাই, ফাইট শুরু করো তোমরা। হ্যাঁ ভাই ফাইট লেগে গেছে এখন। আর মির্জাফরিটা করতে পারি কিনা দেখি। ফাইট ভাই এখানে মারতে পারবো? আর লাগে না কেন? এ ভাই মানে কি? আচ্ছা এই দিক দিয়ে এন্ড ভাই মির্জাফরি দেখছো নি? ও ভাই এটা হলো মির্জাফরি ভাই, মানে একটু জাস্ট ঠুয়া মারলাম তাই। আমার হিটলিস্ট পাবলিক গাড়ি চালাচ্ছে আর আমি তার পিছনে পিছনে যাচ্ছি। তার কাছে মিসা ক্যারেক্টার আছে কিনা আমি জানি না। আর বাম সাইডে একজন সুপার টপ লুটতেছে, তো আসতেছি, দাঁড়াও চান্দু তুমি কই যাবা? আরে গাড়ি এ ভাই ঠেলা খেয়ে গেছে, তো MP5 দিয়ে মার খাও। আরে ভাই সে এইদিকে কেন আসলো? সে যদি ওইখানে থাকতো তাহলে একটা কথা ছিল, সে ঠেলা খেয়ে গেছে তার জন্য আমি তাড়াতাড়ি মারতে পারলাম। আর আমি কিন্তু এখানে সময় নষ্ট করব না, কারণ এইখানে যে কোনো সময় এনিমি চলে আসতে পারে। আর আমাদের হিটলিস্ট পাবলিকটাকে এখন দেখতে হবে গাইজ, কারণ হিটলিস্ট পাবলিক আমাকে অনেকক্ষণ ধরে ঘোরাচ্ছে, আর তাকে যদি না আমি মারতে পারি তাহলে কি অনেকক্ষণ ধরে ঘোরাচ্ছে সে। তো দাঁড়াও আমি আসতেছি। আরে এইটাকে এ ভাই নেমে গিয়েছে, আর আমিও নেমে যাবো, গাছ সাজবো অ্যান্ড মারবো অ্যান্ড মরে যাবা। আচ্ছা দাঁড়াও, আর হিটলিস্ট পাবলিক কিন্তু থামবে না গাইজ, বোঝা হয়ে গেছে। সে যতদূর পারবে যাক, তাকে পরে দেখে নিব। আর আমি আবারও গাড়িতে চড়ে নিব। আর সামনে একজন ফাইট নিচ্ছিল, এ ভাই মারতেছে নাকি আমাকে? আরে ভাই কই থেকে মারতেছে? এ সামনে সামনে লাগছে। এ গাড়ি দিয়ে একটা ঠেলা দিতে পারবো তোমাকে, ঠেলা দেও। আর ভাই মরেনি, গাছ সাজবো আবারও মরে যাও। ভাই দুইটা মারলাম তাই মরে গেল। আচ্ছা সমস্যা নাই। এখানে এ ভাই পিছন থেকে কে মারতেছিল? এ রে ভাই গাড়ি রে ভাই, গাড়ি চলো ভাই, ভাই আটকে কেন যাচ্ছে গাড়ি? আরে কি হলো, গাড়ি চলো ভাই। এটা একটা মেডিকেট করে নিব। আর ভাই আমার গাড়ি কিন্তু চলতেছিল না ভাই, আমি মনে করছিলাম যে এখানে গিয়া আর হিট, এ রে ভাই এখানে কেন ভাবতেছে? আচ্ছা সমস্যা নাই। হিট লিস্ট পাবলিক এই যে দেখতেছো গাইজ, ম্যাপের কোন জায়গায় গিয়েছে, মানে চান্দু কোন জায়গায় গিয়েছে, মানে ম্যাপ কিন্তু পার হয়ে গিয়েছে। আচ্ছা সমস্যা নাই, তুমি আসবা, তোমার আসতেছে সামনে আসতেছে। আচ্ছা ওকে আসুক চান্দু। দুঃখের কথা কি বলবো গাইজ, আমাদের হিটলিস্ট পাবলিকটাকে এখনো মারতে পারিনি, সে কিন্তু গাড়ি নিয়ে ভেগে গিয়েছে। আর এখানে এক চান্দু কিন্তু যাচ্ছে, তো দাঁড়াও কই যাবা, তোমাকে কি ঠেলা দিতে পারবো? আরে ঠেলা, ও রে ভাই আর একটুর জন্য ভাই রে ভাই, ওকে সমস্যা নাই। আর এইটাকে ভাই গাড়ি নিয়ে ভাই এখানে গাড়ি মানে অনেকগুলো আছে, এখানে গাড়ি অনেকগুলো আছে, মানে শুধু দেখতে থাকো। আর এখানে কিসের জন্য বাঁধলো ভাই, বেঁধে গিয়েছে। আর আরে এনিমি ভাই, ভাই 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 এনিমি পাথর ছিল এখানে। আচ্ছা সমস্যা নাই, এর উপরে ডাউট হচ্ছে গাইজ কেমন। আরে ভাই সে মিসা ক্যারেক্টার নাইনি, সে সিওর মারা খাবে রে। ও ভাই ভাই এদের কলিজাগুলা দেখছো নি ভাই, মানে এদের কাছে কোনো মিসা ক্যারেক্টার নাই, তারপরেও কিন্তু গাইজ চড়ে নিচ্ছে। আর এইখানে কেউ আসছে হলো ভাই, আমাদেরকে গাড়িতে চড়ে নিতে হবে, মানে এখানে অনেকগুলা গাড়ি আছে, শুধু দেখতে থাকো গাইজ। মানে ঘুরতে থাকবে। ভাই দাঁড়াও, এইখানে গুলওয়াল, আরে গুলওয়াল এইদিকে কেন আসে না? এইখানে একটা গুলওয়াল মারবো ভাই, গুলওয়াল বসে না তো, এইখানে গুলওয়াল বসাবো, আপ নিশ্চিন্তে লুটতে পারবো। মানে এইখানে আমি আপ গাড়িতে চড়ে নিব গাইজ। আমাদের লুটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, আরও 12 জন এলাইভ আছে। আর এইখানে যেই নামবে সেই মারা খাবে। মানে এই যে দেখছো গাড়ি, এ ঠেলা খাও, গাড়ি আর গাড়ি ভাই। দাঁড়াও, এইখানে কিন্তু একটা গাড়ি ফুটিয়ে দিয়েছে। আর ওই যে দেখো গাইজ ওপরে ভাই, এ গাড়ি চান্দু ভালো আছো, ভালো আছো নি? এ ভাই এদিকে কিন্তু আরেকজন কিন্তু হুন্ডালা, আর যেই নামবে এইখানে সেই মারা খাবে, এইটা কনফার্ম থাকো। আর হুন্ডার পাবলিক কিন্তু এইদিকে আসছিল। এ ভাই মেরে দিয়েছে নাকি কাউকে? আচ্ছা সমস্যা নাই, যদি হুন্ডাটা পাইতাম। ভাই পিছন থেকে মারতেছে, এ রে ঠেলা খেয়ে গিয়েছি ভাই, হিটাহিটি হচ্ছে অনেক। এই যে সামনে একজন, চান্দুকে আমি মারবো, দাঁড়াও কে মারবা না, মারবা না। এ ভাই এখানে, আরে নেমে দাঁড়াও, আমি নেমে যাব। আর এই দিক দিয়ে কই ভাই এখানে দাঁড়িয়ে আছে নাকি? আরে ঘরের ভিতরে চলে গেছে, সে কি আমাকে দেখেছে? আচ্ছা দেখে নাই। M1014, আরে ভাই প্যাক ভাঙো, মার খাও, আরে পালাও রে ভাই এখান থেকে পালাও, শর্ট গান, আরে ভাই হেলথ নাই করে দিয়েছে। আচ্ছা সমস্যা নাই, তুমি এদিক দিয়ে যাবা চান্দু, আমি এই দিক দিয়ে ঘুরবো, আবার তুমি ঘর দিয়ে যাবা, আর এই দিক দিয়ে মার খাবা। অ্যান্ড বুম ভাই অনেক অপ্পি ছিল। আর এইখানে এ রে ভাই, মানে কি ভাই এখানে গাড়ি আর গাড়ি খালি। আচ্ছা সমস্যা নাই, আমাদের গাড়িটা আবারও নিয়ে নিব, কারণ এখানে গাড়ি ছাড়া একদম থাকা যাবে না। মানে এখানে গাড়ি ছাড়া থাকলেই কিন্তু মারা খাবো। আর এইদিকে একজন ফাইট নিচ্ছিল, আরে মেরে চলে গেল নাকি? আচ্ছা আরে ভাই কি। আর মাত্র আমাদের 7 জন অ্যালাইভ আছে, আর আমাদের 7টা কিল হয়ে গেছে। আর ওপরে একজনকে দেখে ফেলেছি, আর সে আমার জন্য লুকাচ্ছে, লুকে যাবা কই, একটা ঠেলা লাগলো, আরেকটা ঠেলা, আরেকটা কি দিতে পারবো? আপ নেমে যাবো নাকি? এ নেমে গিয়ে মার খাও রে আর মরে যাও। আরে বেচারা অনেক কষ্ট, মানে অনেক কষ্ট লাগলো তার এইভাবে মরতে। আচ্ছা সমস্যা নাই, আমাদেরকে কিন্তু নেমে যেতে হবে। মানে গাড়ি এইখানে আরও দুইটা গাড়ি আছে গাইজ, মানে এই গাড়ির শব্দ পাচ্ছি আমি। ভাই গাড়ি দুইটা কোথায় আছে? আচ্ছা এ রে জোনের বাইরে একজন ভাই, দেখতেছো? আচ্ছা এই দিক দিয়ে আমরা চলে যাবো। এ গাড়ি আমার ফুটাচ্ছে ভাই, গাড়ি ফুটলো ভাই রে, ফুটায়ও না। আর রে নেমে যাব আর ওপর থেকে। আর এই চান্দু কি আমাকে দেখেছে নাকি? আচ্ছা দেখে নাই। আরে আরেকজনের সাথে ফাইট লেগে গেছে, আমি মির্জাফরি করবো। অ্যান্ড ভাই আর একজন আছে অ্যালাইভ, আর এই চান্দু কিন্তু এই দিক দিয়ে ঘুরে আসবে, এন্ড এই দিক দিয়ে ঘুরে আসবা, আর এই দিক দিয়ে MP5 এর মায়ের। আর ও ভাই সাব বুইয়া, আর ওপি একটা ম্যাচ ছিল গাইজ। আর আমাদের ক্লক টাওয়ার থেকে, মানে ক্লক টাওয়ারের নিচ থেকে যা লুট পাবো তা দিয়েই খেলে ফেলেছি, আর কোনো গান নেই নাই। আর কয়টা কিল করেছি দেখা যাক। আর আমাদের ভাই 10টা কিল হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা কি টাইপের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো এইটাও কমেন্টে বলে দিবা। আর আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। আর আল্লাহর রহমতে যদি বেঁচে থাকি গাইজ, কালকে আবারও তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, বাই বাই।